নদীর ব্রিজের পাশেই ঘুঘু মুন্সির কবর আছে।
ব্রিজের পাশেই
অনেক শুনেছি তিনার নাম, কবরটা জিয়ারত করতে গেলাম।
অনেক শুনেছি তিনার নাম, কবরটা গেলাম, ওখানে গিয়া মুরব্বীদের মুখে শুনলাম মুন্সি নামক একজন কোরআনের পাগল ছিল, কোরআন তেলাওয়াত করতেন, মাথাটা আস্তে করে নড়াইতেন।
ওখানে গিয়া মুরব্বীদের মুখে শুনলাম ঘুঘু মুন্সি নামক একজন কোরআনের পাগল ছিল। তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন মাথাটা আস্তে আস্তে করে নড়াইতেন। এই জন্য বন্ধু বান্ধবেরা তিনাকে ঘুঘু মুন্সি বলে ডাকতেন।
এই জন্য বন্ধু বান্ধবেরা তিনাকে মুন্সি বলে ডাকতেন।
আল্লাহর বান্দা চরমোনাইর মুহিব্বিন ছিলেন, মৃত্যুবরণ করেছে।
আল্লাহর বান্দা চরমোনাইর মুহিব্বিন ছিলেন, মৃত্যুবরণ করেছে, মানুষ নদীর কিনারে তার কবর দিয়েছে।
মানুষজন নদীর কিনারে তার কবর দিয়েছে। নদীর ভাঙনে যখন কবরটা ভেঙে গিয়েছে, রাখালেরা গরু চড়াইতে গিয়ে দেখে একটা লাশ বের হয়ে এসেছে।
নদীর ভাঙনে যখন কবরটা ভেঙে গিয়েছে, রাখালরা গরু চড়াইতে গিয়ে দেখে একটা লাশ বের হয়ে এসেছে।
গ্রামের লোকজনকে খবর দেওয়ার পর লাশটাকে কবর থেকে যখন তোলা হয়েছে, মুখের থেকে কাফনের কাপড়টা সরায়া দেখে 32 বছর পূর্বেকার লাশ এখনো পর্যন্ত টসটসা আর তরুতাজা রয়ে গেছে।
গ্রামের লোকজনকে খবর দেওয়ার পর লাশটাকে কবর তোলা হয়েছে, থেকে কাফনের কাপড়টা সরায়া দেখে 32 বছর পূর্বেকার লাশ এখনো
সুবহানাল্লাহটা জোরে বলা যায় না?
বলা যায় না।
ভোলা জেলা দক্ষিণ অঞ্চল ইলিশা ঘাট একটা আছে, রাস্তার সম্প্রসারণ করার জন্য খোঁড়া হচ্ছে।
ভোলা জেলা দক্ষিণ অঞ্চল একটা রাস্তার সম্প্রসারণ করার জন্য করা হচ্ছে।
হঠাৎ করে একটা লাশ বের হয়ে আসলো।
বের হয়ে আসলো, পাওয়া গেল 18 বছর আগে একজন হাফেজ রাস্তার দেওয়া হয়েছিল।
খবর নিয়ে পাওয়া গেল 18 বছর আগে একজন হাফেজে কোরআনকে তার রাস্তার কিনারে কবর দেওয়া হয়েছিল। 18 বছর পর পর্যন্ত লাশটা তরুতাজা রয়ে গেছে।
পর
আমার প্রিয় ভাইয়ারা, এই কোরআন শুধু দুনিয়াতেই ইজ্জত দেয় না, কবরেও ইজ্জত দেয়।
প্রিয় ভাইয়েরা,
আল্লাহর হাবিব বলেন, কোরআনুল কারীম মাথার সামনে দাঁড়ায়া যাবে, কিয়ামত পর্যন্ত তাকে কবরে আরামের ঘুমটা পাড়ায়া দিবে।
বলেন মাথার সামনে দাঁড়ায় যাবে, কিয়ামত কবরে আরামের পাড়ায় মদিনাকে সম্প্রসারণ করার পর নবীজির দুইজন সাহাবীর লাশ পাওয়া গিয়েছে।
মদিনাকে সম্প্রসারণ করার পর নবীজির দুইজন সাহাবীর কবরে লাশ পাওয়া গিয়েছে। সম্প্রসারণ করার জন্য ক্রেন দিয়া মাটিগুলো টানা হচ্ছে।
প্রসারণ করার জন্য মাটিগুলো টানা হচ্ছে, কপালের মধ্যে আঁচড় লাগলো, রক্ত দিয়া রক্ত
হঠাৎ কপালের মধ্যে আঁচড় লাগলো, রক্ত দিয়া ফিনকি দিয়া রক্তগুলো বের হতে শুরু করলো। নেট চালানেওয়ালা ভাইয়েরা, নেটের মধ্যে সার্চ দিয়ে আপনি দেখতে পারেন রক্তগুলো ফিনকি দিয়া বের হচ্ছে।
ভাইয়েরা, সার্চ দিয়ে আপনি দেখতে পারেন রক্ত দিয়া বের হচ্ছে।
মুখ থেকে যখন মাটিগুলো সরানো হয়েছে, কি সুন্দর চেহারা, গোলগাল চেহারা, আমার মতন শ্যামাবর্ণের একজন মানুষ, মুখটা এখনো পর্যন্ত টসটসা তরুতাজা রয়ে গিয়েছে।
থেকে যখন সরানো হয়েছে, সুন্দর চেহারা, গোলগাল চেহারা, আমার শ্যামাবর্ণের একজন মানুষ, মুখটা এখনো রয়ে গিয়েছে।
তার মানে 1500 বছর পূর্বে কার লাশ কবরের জমিন এখনো পর্যন্ত শেষ করে দিতে পারে নাই, আজ পর্যন্ত টসটসা আর তরুতাজা রয়ে গিয়েছে।
হাজার বছর পূর্বে লাশ কবরের জমিন এখন আজ পর্যন্ত রয়ে গিয়েছে।
সুতরাং প্রাণের ভাইয়েরা আমার, এই কোরআন যদি জীবনে ধারণ করেন, দুনিয়াতে আপনাকে সুখে রাখবে, কবরেও আপনার নিরাপত্তা দিয়ে দিবে।
ধারণ
আল্লাহর কোরআন আপনাকে আমাকে সাথে করে নিয়ে জান্নাতে পৌঁছায়া দিবে।
আল্লাহর কোরআন আপনাকে আমাকে সাথে করে নিয়ে জান্নাতে পৌঁছে দিবে।
জান্নাতে যাওয়ার পর একজন ঘোষক ঘোষণা করে বলবে, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া।
জান্নাতে যাওয়ার পর ঘোষণা করে ওরা কামা
ও আল্লাহর জান্নাতের বান্দা বান্দি, আজকে কোরআন থেকে ওইভাবে তেলাওয়াত করো যেইভাবে দুনিয়াতে তেলাওয়াত করছিলা।
ও আল্লাহর জান্নাতের বান্দা আজকে কোরআন থেকে তেলাওয়াত করো,
আজকে একটা করে আয়াত পড়ো আর এক একটা তালা বিশিষ্ট জান্নাত অর্জন করো।
এক একটা তালা বিশিষ্ট জান্নাত অর্জন করো।
কোরআনুল কারীমের আয়াত হলো 6666 তালা। কোরআনুল কারীমের এক একটা আয়াত পড়বে আর এক এক তালা বিশিষ্ট জান্নাত অর্জন করবে।
কোরআনুল কারীমের এক একটা আয়াত আর এক এক তালা বিশিষ্ট জান্নাত করবে।
একজন হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা 6666 তালা বিশিষ্ট জান্নাত দান করে দেবে।
হাফেজে কোরআন আল্লাহ 6666 তালা
এই দুনিয়াতে রাজা বাদশাদের বাবা মাকেও সম্মান দেওয়া হয়, সেই দিন হাফিজ কোরআনদের বাবা মাকে কি সম্মান আমার আল্লাহ দান করবেন। এমন এক নূরের তাজ তাদের মাথায় পরায় দেওয়া হবে, সূর্যের আলোর চাইতে যার আলোর পরিমাণ আরো দ্বিগুণ হবে, বেশি হবে। এই কোরআনুল কারীম যেমন দামি হয়ে যায়, যাদের সিনার মধ্যে কোরআনুল কারীম জমা হবে তাদেরকেও আল্লাহ তাআলা দামি বানিয়ে দেয়। অনেক মুফাসসিরেরা বলেছেন কোরআনের হাফেজদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম বানায়া দেয়।